তো বন্ধুরা চলো, অনেকটাই রাত হয়েছে, ভোর হয়ে গেছে বললেই হয়। কাপড়টা তো পরলাম লাইট করে বলে, এবার চেঞ্জ করে নিই, ঘুমাতে যাব। তো চলো, নাইটিটা গুলিয়ে নিই, নিয়ে শুয়ে পড়বো। রেডি করে নিই তাহলে। ওই অনেকটা রাত হয়ে গেছে, রাত বলা যায় না, ভোর বললেই হয়। ঘুম পেয়ে গেছে, চেঞ্জ করেই শুয়ে পড়বো। জামাটা একটা হুক ছিঁড়ে গেছিলো, সেফটি মেরে নিয়েছিলাম। খোলাই যায় না। আগের ভিডিওটা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, কিন্তু ভাবলাম চেঞ্জ তো করবো, একটা ভিডিও করে নিই, তো কালকে দিতে পারবো। অনেক অনেক ভিডিওটা আগের মতন ভালোবাসা দিও, আর কি বলবো।
তো চেঞ্জ করে নিলাম, দেখো এটাই পরে নিয়েছি, এটাই পরেছিলাম শুতে যাবো বলে, তো আবার শাড়ি পরেছিলাম। তো চলো, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর আমার চ্যানেলে যারা নতুন আছো সদস্য, তো টাটা, বাই বাই।